আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব, কালারিং লাচ্ছা সেমাই। দেখছেন, চুলায় আমি দুধ জাল দিতেছি, দুধটাকে জাল করে নিব, নিয়ে আমি চিনি দিয়ে তারপরে লাচ্ছা সেমাইয়ের ভিতরে ঢেলে দেব। গরুর দুধ, কাজু বাদামও ধুয়ে রেখেছি। লাচ্ছা সেমাইয়ের উপরে আমি কাজু বাদামগুলি সুন্দর করে দেব। দেখছেন, এটা হচ্ছে কালারিং লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইয়ের উপর আমি কিচিমিচিগুলি আগেই দিয়ে রেখেছি। দুধ দেওয়ার পরে আমি কাজু বাদামগুলি লাচ্ছা সেমাইয়ের উপরে ঢেলে দেব। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে দুধটাকে সেমাইয়ের মধ্যে ঢেলে দেব। এখন আমি দুধটাকে সুন্দর করে সেমাইয়ের সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এখন আমি কাজু বাদামগুলি উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। দেখছেন, সুন্দর করে সাজিয়ে দিলাম। জেরিন মেহরাব খাওয়ার জন্য বসে আছে, আর কিছুক্ষণ পরেই ওদেরকে আবার আমি এটাকে সুন্দর করে খেতে দেব।